একটি নির্দিষ্ট পক্ষকে সুবিধা দিতেই প্রশাসন জাকসু নির্বাচন আয়োজন করেছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ সমর্থিত শিক্ষার্থী ঐক্য ফোরামের ভিপি প্রার্থী আরিফুজ্জামান উজ্জ্বল। অনিয়ম কারচুপির অভিযোগে পুনর্নির্বাচনের দাবি জানিয়েছে ছাত্রদল সহ কয়েকটি প্যানেল। আর ইসলামী ছাত্র শিবিরের দাবি, পরাজিত হবে বলে ছাত্রদল পুনর্নির্বাচন চায়। রিয়াজ ইসলামের রিপোর্ট।
দিনভর নানা নাটকীয়তায় ভরা ছিল তিন দশকের বেশি সময় পর অনুষ্ঠিত হওয়া জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাকসু নির্বাচন। বৃহস্পতিবার বিকাল পাঁচটায় ভোট শেষ হলেও গণনা শুরু হয় প্রায় সাড়ে পাঁচ ঘন্টা পর রাত সোয়া দশটায়। আধুনিক মেশিন ব্যবহার না করায় নির্বাচনে একুশটি হলের ভোট গণনা করা হয় ম্যানুয়াল পদ্ধতিতে। মন্থর গতির কারণে ফল ঘোষণায় দুপুর গড়িয়ে যেতে পারে বলে জানায় ডাকসু নির্বাচন কমিশন। মধ্যরাতে সংবাদ সম্মেলনে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ সমর্থিত শিক্ষার্থী ঐক্য ফোরামের ভিপি প্রার্থী বলেন, নির্বাচন কমিশন পক্ষপাতদুষ্ট আচরণ করেছে।
সামগ্রিকভাবে সুষ্ঠু নির্বাচন আয়োজন আয়োজন নিয়ে প্রশাসনের সদিচ্ছা ও প্রস্তুতির অভাব ছিল মনে হয়েছে। অনিচ্ছা সত্ত্বেও নির্বাচন আয়োজন করতে বাধ্য হয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং তাদের এই প্রস্তুতির অভাবের সুবিধা নিয়েছে একটি পক্ষ এবং আরেকটি পক্ষের মধ্যে পেশি শক্তির জোরে নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা আমরা দেখেছি।
ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের অভিযোগে পুনর্নির্বাচনের দাবি জানিয়ে ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল করে ছাত্রদল। নানা অনিয়মের অভিযোগে নির্বাচন বর্জনের ঘোষণা দেয় তারা। ইসলামী ছাত্র শিবিরের দাবি, পরাজিত হবে বলে ছাত্রদল পুনর্নির্বাচন চায়। ছাত্রদল ছাড়াও পুনর্নির্বাচনের দাবি করেছে সংসপ্তক পর্ষদ, বামপন্থী সম্প্রীতির ঐক্য পর্ষদ সহ চারটি প্যানেল ও পাঁচ স্বতন্ত্র প্রার্থী। Riaz Islam, Channel I, Dhaka.